বিরাট যদি খেলত, আক্ষেপ কিছুতেই ঘুচছে না সৌরভের। শেষ হলো ভারত বনাম ইংল্যান্ড প্রথম টেস্ট ম্যাচ। লিডসের হেডিংলে ক্রিকেট স্টেডিয়ামে এই ম্যাচ আয়োজন করা হয়েছিল। প্রথম টেস্ট ম্যাচে টিম ইন্ডিয়া 5 উইকেটে হেরে গিয়েছে। ইংল্যান্ডের হয়ে 149 রানের বিধ্বংসী ইনিংস উপহার দিলেন বেন ডাকেট। অন্যদিকে ইংল্যান্ডের অপর ওপেনার জ্যাক ক্রলি 65 রানের একটি গুরুত্বপূর্ণ ইনিংস উপহার। এই ম্যাচে ভারতের হারের পেছনে অন্যতম বড় কারণ দলের বোলিং ব্যর্থতা। বিশেষ করে এই পরাজয়ের পর অনেকেই রবীন্দ্র জাদেজাকে অভিযুক্তর কাঠগড়ায় তুলতে শুরু করেছেন। বিরাটকে নিয়ে বড় মন্তব্য সৌরভের। তবে প্রথম টেস্ট ম্যাচ চলাকালীন বিরাট কোহলির কথা আচমকা মনে পড়ল টিম ইন্ডিয়ার প্রাক্তন অধিনায়ক সৌরভ গঙ্গোপাধ্যায়ের। সৌরভ বললেন, বিরাট এমন একজন ক্রিকেটার যে খুব ভালো করেই জানে যে কোথায় থামতে হবে। এই প্রসঙ্গে আপনাদের জানিয়ে রাখি, গত 12ই মে টেস্ট ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেন বিরাট কোহলি। সৌরভ বলেন, অবসর গ্রহণের 4 দিন আগেই বিরাট নিজের সিদ্ধান্তের ব্যাপারে বোর্ড কর্তাদের জানিয়ে দিয়েছিলেন। বোর্ডের পক্ষ থেকে বিরাটকে বোঝানোর চেষ্টা করা হয়, কিন্তু বিরাট নিজের সিদ্ধান্তে অনড় থাকেন। সঙ্গে সৌরভ আরও যোগ করেছেন, ইংল্যান্ডের এই উইকেটে বিরাট যদি খেলত তাহলে অবশ্যই রান করতে পারত, কিন্তু অবসরের এই সিদ্ধান্তটা একেবারেই ওর ব্যক্তিগত ছিল। উল্লেখ্য, ইংল্যান্ডের উইকেটে বিরাট কোহলি 33 ইনিংসে 1096 রান করেছেন। ব্যাটিং গড় 33.21। কোহলির ঝুড়িতে জোড়া শতরান এবং 5টি হাফ সেঞ্চুরি রয়েছে। 2018 সালে ইংল্যান্ডের উইকেটে বিরাট কার্যত স্বপ্নের ফর্মে ক্রিকেট খেলেছিলেন। 10 ইনিংসে তিনি মোট 593 রান করেন। গড় ছিল 59.30। এই সিরিজে তিনি দুটো সেঞ্চুরি এবং 3টি অর্ধশতরান করেন। পাশাপাশি নিজের অবসরের সঙ্গে বিরাট কোহলির এই সিদ্ধান্তের তুলনা করলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভের কথায়, 37 বছর বয়সে তিনি টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছিলেন। কখনো আন্তর্জাতিক টি-20 ম্যাচ খেলেননি। পাশাপাশি অবসরের আগে এক বছরের বেশি সময় ওয়ানডে ক্রিকেটেও তাকে দেখতে পাওয়া যায়নি, কারণ সেই সময় ভারতীয় ক্রিকেট দল 2011 সালের প্রস্তুতি শুরু করে দিয়েছিল। সেই সময় তরুণ ক্রিকেটারদের সুযোগ দেওয়া হচ্ছিল। সৌরভ বলেন, আমি খুব ভালো করেই জানতাম যে টিম ইন্ডিয়ায় আমাকে জায়গা তৈরি করতে হবে। সেই সময় আমি যথেষ্ট ভালো ফর্মে ছিলাম, কিন্তু সঠিক সময়কে গুরুত্ব দিতেই হবে। এই একই কাজ করেছে বিরাট কোহলিও। প্রিন্স অফ ক্যালকাটা মনে করেন, বিরাট এখনও যথেষ্ট ফিট রয়েছেন। আইপিএল এবং ওয়ান ডে ক্রিকেট খেলেছে। টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত একেবারেই ওর ব্যক্তিগত ছিল। প্রসঙ্গত, সৌরভ তার টেস্ট ক্যারিয়ারের শেষ ইনিংসটা অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নাগপুরে খেলেছিলেন। গোল্ডেন ডাক হয়ে প্যাভিলিয়নে ফিরে যান তিনি।